ভাই, বোন, বন্ধু সব আমার।
ওকে, কিন্তু তোমাদেরকে নিয়ে কেন লেখালেখি হলো, কি মনে হয়?
তা তো আমি জানি না, আমি দেখি নাই কখনো এরকম। কারণ আমাদের সম্পর্ক প্রায় ১৩ বছর।
হুম হুম
১৩ বছর না, ১৪ বছর তো হবেই।
১৩-১৪ বছর। কিন্তু ভাই বোনের সম্পর্ককেও আসলে এখনকার মানুষ ছাড়ছে না, তাই না? আচ্ছা, আমরা
আমি ইউজড হয়ে গেছি।
তুমি ক্রিটিসিজম কিভাবে হ্যান্ডেল করো?
এখন আর হ্যান্ডেল করি না, ছেড়ে দিই।
কি করো?
যারা যারা এই দায়িত্বটা নিয়েছেন তারাই হ্যান্ডেল করেন।
বাবা। পরি, আমরা অক্টোবর মাসে আছি এবং এই মাসটি হচ্ছে তোমার মাস, কারণ আমরা যখন অক্টোবর মাসে থাকি না, যে পুরো মিডিয়া তৈরি হয়ে যায় যে ২৪ অক্টোবর পরীমনির জন্মদিন, এবং সেই অক্টোবর মাসেই তোমাকে পেলাম। আমার তো খুব ভালো লাগছে এবং ১৬ মিলিয়ন ফ্যান কিন্তু এই অনুষ্ঠানটি দেখছে। আমার খুব ভালো লাগছে যে তুমি আমার এই podcast show behind the fame with RRK প্রত্যেকটি পর্ব দেখেছো।
I wish. আমি খুবই নার্ভাস ছিলাম, এর জন্য আমার মনে হচ্ছিল এটাকে ঠিকঠাক মতো দেখে শুনে বুঝে তারপরে যাই।
ওকে পরি, তোমার ফার্স্ট ছবি রিলিজ হয়েছিল ২০১৫ সালে ২৭ ফেব্রুয়ারি এবং সেটি ছিল ভালোবাসা সীমাহীন।
ভালোবাসার সময়
এবং তারপর ২০১৫ থেকে যদি আমি ২০২১-এর গ্যাপটা ধরি ৬ বছর, এবং মাত্র ৬ বছরে তুমি এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছিলে এবং সেটা হচ্ছে আমেরিকার একটা বিখ্যাত ম্যাগাজিন রয়েছে না, ফোর্বস, এবং সেখানে এশিয়ার ১০০ জন ডিজিটাল তারকার একটা লিস্ট হয়েছিল এবং সেখানে বাংলাদেশ থেকে একমাত্র তুমিই ছিলে। তোমার কি মনে হয় এই ৬ বছরে তুমি কি কি করেছিলে যে কারণে ফোর্বস তোমার নামটি লিস্ট রেখেছিল?
আমার কাজটাকে একটু ফোকাস করতে চাচ্ছিলাম, যেটার ফলস্বরূপ স্বপ্নজাল ছিল আমার কাছে, যেখান থেকে মানুষ আসলে আমার অভিনয়টার প্রশংসা এবং অভিনয়টা আসলে নোটিস করতে পেরেছে। এটা আমার কাছে অনেক বড় কিছু মনে হয়। অ্যান্ড মানুষ আমাকে ওরকমভাবে শুরু থেকে কেন ফলো করে আমি আসলে জানি না। মেবি আমি একটু সুন্দর আছি।
<laughs> Maybe, okay.
Funny.
Everyone knows that Porimoni অসম্ভব সুন্দর এবং হয় না যে বিভিন্ন আলোচনা যখনই তোমার নামটা আসে, নায়িকারা কিংবা নায়করা কিংবা যে কেউ বলে কি মেয়েটা এত সুন্দর কেন,
হ্যাঁ, কেন?
কিংবা অনেক সময় অনেকে এও বলে যে ইন্ডিয়াতে তো দিব্যা ভারতী মারা গেছে, আমরা একটু এক্সপোর্ট করতেই পারি বলিউডে পরীমনিকে। <laughs> যাই হোক, তো শামসুন্নাহার স্মৃতি তোমার মূল নাম। আমি জানি পরীমনি, মণি শব্দটা নাকি তোমার নামে ছিল না, পত্রিকায় এসেছিল বলেই নাকি পরি বিবি ছিল তোমার নাম, নানি রেখেছিল।
ছিল না, হ্যাঁ। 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 না, হ্যাঁ।
কি হয়েছিল আসলে, মণি হলে কিভাবে?
মনেই জানি না আমি এটা কি করে হয়েছে যে আমি আসলে নিজেকে হাইড করার জন্য আমি আসলে তখন ফেসবুকটা কিছু বুঝতাম না।
আচ্ছা,
মানে সে যদি ধরেন আপনি তখন ২০১৩-১৪ তখন আসলে ফেসবুকটা কতটুকু আসলে ছিল ওরকম করে।
রাইট,
তো আমার মনে হয় ওখানে একটা ছবি দিলে আমার ফ্যামিলি সবাই দেখবে, আমার ফ্রেন্ডরা দেখবে এবং তারা সবাই জানবে যে আমি বাংলা সিনেমাতে কাজ কাজ করি। এখন কি হবে? তো আমি একটু স্মৃতি নামটা না দিয়ে পড়ি দিই। এখন একটা নাম তো নিচ্ছে না, কি করব? তখন ভাবলাম যে বাসায় যেটা বলে মনি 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 আদর করে, তো ওটাই দিয়ে দিই। তো ওটা চলে আসলো। অ্যান্ড then যখন আমি প্রথম পত্রিকাতে আসলো এরকমভাবে যে আমি একটা ফ্যাশন হাউসে কাজ করলাম, ওটার মধ্যে এরকম বড় করে আসলো মানে মডেল পরিমণি।
হুম হুম।
হ্যাঁ, তো এরপরে না আমি ফোন দেওয়া শুরু করলাম, ভাই নামটা একটু চেঞ্জ করা যাবে? তারপরে আচ্ছা আমি কি বলতেছি, পত্রিকা তো ছাপা হয়ে গেছে, আমি কি বললাম এটা?
পত্রিকা তো অলরেডি ছাপা হয়ে গেছে।
তো এরকম ছিল ব্যাপারটা।
তুমি যে আসলে ডিজিটাল মানুষ বোঝা যায়, হয় না যে আমরা অনেক সময় অনলাইনে কিছু গেলে বলি যে একটু চেঞ্জ করে দেন।
<laughs>
যাই হোক, আমার একটা ব্যাপার ভালো লাগে, তুমি সবসময় বাঁচতে ভালোবাসো, তুমি জীবনকে ভালোবাসো।
হ্যাঁ,
এটা কিন্তু অনেকের জন্য ইন্সপিরেশন যে মেয়েটা যত ঝড় আসুক, যত ঝাপটা আসুক, মেয়েটি কিন্তু একটু স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকে। এই শক্তিটা তুমি কিভাবে পাও?
জানি না, আমার মনে হয় যেটা গেল তো গেল, ওইটা তো আর ফিরে পাবো না। তো ওটা নিয়ে পড়ে থাকলে আসলে কিছু হবে না। ওটা দিয়ে হয় যে আপনি যদি ভালো কোনো অভিজ্ঞতা আপনার জীবনে অর্জন করেন, তাহলে ওটা আসলে জীবনে একটা গুড মেমোরিজ। এবং যদি ব্যাড কিছু হয়, ওটা যত তাড়াতাড়ি আপনি ভুলে যেতে পারেন, মানে চেষ্টা তো করেন অন্তত, ভুলে তো যাওয়া সম্ভব না, বাট ওটা একটু সাইড করে রাখার চেষ্টা করি।
একদম। বাহ! আরেকটা বিষয় ভালো লাগে, তোমার একটা শিশু মন আছে। আমাদের প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ বলতেন যে তিনি সবসময় শিশুদের সান্নিধ্যে থাকতে পছন্দ করতেন, তাহলে কখনো বুড়িয়ে যাবেন না আর কি, বুড়ো হবেন না। তুমি তো জীবনেও হবে না, কারণ তুমি সবসময় একটা শিশু।
না, আমরা বুড়ো হচ্ছি কিন্তু।
বাহ! আমার আরেকটা বিষয় আমি তোমার খেয়াল করেছি, তুমি কিন্তু সবার সাথে কথা বলতে পারো না। দেখা যায় যে যত বড়ই হোক, যত বড় ক্ষমতাশালী হোক কিংবা যেই হোক, তুমি যদি 2-4 মিনিট একটু অবজার্ভ করো, তারপর যদি তোমার মনে হয় যে সিঙ্ক হবে, কথা বলার একটা কেমিস্ট্রি তৈরি হবে, তখনই কথা বলো।
হ্যাঁ
Is it ট্রু?
হ্যাঁ, একদমই। আমি এত কথা বলতে ভালোবাসি, আর সারাদিন বক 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 করতে থাকি। তো সামনের মানুষটা আমাকে যদি কমফোর্ট জোনটা ওরকম হয়, তাহলে ওকেও আমি কথা বলতে দিই না। <chuckles> যে শোনো, দাঁড়াও দাঁড়াও, চুপ করো চুপ করো, শোনো শোনো, তারপর কি হয়েছে জানো? <chuckles> তো আমি এত বেশি কথা বলি এবং খুবই আস্তে আস্তে কথা বলতে পারি না। আমি আজকে চেষ্টা করছিলাম যে খুব স্লো মতে হয় না, আস্তে ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে কথা বলবো, কিন্তু আমি তো আমি এরকম করেই কথা বলি, তো ওটা চেঞ্জ করা যায় না আর কি।
না না না, আমরা চাই না, আমরা চাই যে রিয়েল। পরে তুমি যেহেতু আমার এই পডকাস্টটা দেখেছো, তুমি জানো যে হয় না যে আমরা পজিটিভিটি দিয়ে আসলে মানুষের মনে ছাপ ফেলতে চাই, এবং আমাদের তারকারা, প্রত্যেকটা মানুষ তো আসলে সৃষ্টিকর্তা তাকে ভালো একটা আত্মা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন।
<chuckles> একদমই,
প্রত্যেকটা মানুষই তো আসলে ভালো। তো ভালো দিকগুলো যদি তুলে ধরা যায়, সেটি থেকে বড় দায়িত্ব তো আর কিছু হতে পারে না। এবং আমাদের তারকাদের প্রত্যেকেরই কিছু না কিছু ভালো দিক আছে।
একদমই না, একদমই
তো আমি খেয়াল করেছি যে তোমার অনেক কিছু একটু কন্ট্রোভার্সিয়াল ব্যাপারগুলো একটু আলোচনায় বেশি আসে, কিন্তু পজিটিভ বিষয়গুলো আসলে অনেকে উল্লেখও করে না কিংবা জানলেও এড়িয়ে যায়।
বেশি আসে, হ্যাঁ, এড়িয়ে যায়, রীতিমতো এড়িয়ে যায়। হ্যাঁ,
আমি আজকে কিছুটা না, আমি একটু পজিটিভ বিষয়গুলো একটু তুলে ধরতে চাই তোমার।
<chuckles>
তুমি অনেক ভালো বলো কিন্তু, এবং তুমি খুব ভালো লিখো।
এই গুণটি আসলে কিভাবে তুমি রপ্ত করেছো?
হয় না যে আমি তো বরিশালের, মানে একদম জন্ম বড় হওয়া সব কিছু ওখানে। তো বরিশালের ব্যাপারটা আপনি দেখবেন ইন্ডাস্ট্রিতে যারা আছে তো তারাই আমাকে বলে যে তুমি যখন কথা বলো তখন বোঝা যায় না তুমি বরিশালের। তো আমি প্রথম প্রথম খুব ভয় পেতাম যে আচ্ছা আঞ্চলিক কোনো টান আসে কি না, তো আমি খুবই চুপচাপ থাকতাম, কিন্তু ভিতরে ভিতরে তো অনেক কথা বলতে ইচ্ছা করতো।
<laughs>
তা আমার মনে হতো না যা আছে কপালে, আমি কথা বলতে ইচ্ছা করে মানে কথা বলবো।
ইয়েস।
তো তারপরে দেখলাম যে না, যে মানুষটা আমার সামনে থাকে ও আমাকে প্রভোগ করতে পারে, যে মানুষটা যেরকম তো ওর সাথে আমি ওরকমভাবে কথা বলতে পারি।
হুম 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 তুমি অনেক স্মার্ট কিন্তু, যতটা তুমি ভাব ধরো যে না কিছুই জানি না, কিছুই বুঝি না, কিন্তু তুমি অনেক স্মার্ট।
তো ব্যাপারটা কেন জানি আমার মধ্যে আছে। <laughs>
তোমার আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, তোমার অসম্ভব শার্প মেমোরি কিন্তু আছে, এবং সেটা সব ক্ষেত্রে কিনা আমি জানি না, আমি যেই সেক্টরগুলো দেখেছি আমি সেটাই বলছি।
Thank you.
তুমি স্ফুলিঙ্গ নামে একটি ছবি করেছিলে, তৌকির আহমেদ পরিচালিত। তোমাকে যখন স্ক্রিপ্টটা দেয়া হয়েছিল, দুদিন পর তুমি বলে ছবিটা তুমি করবে না, কারণ তোমার এন্ডিংটা হয়তো সেভাবে পছন্দ হয়নি কিংবা সেরকম না। তুমি দুদিন আগে একটা স্ক্রিপ্ট পেয়েছিলে, তুমি আমাকে বলছিলে যে ওই দৃশ্যের অমুকের ওই সংলাপটা এরকম কেন, কিংবা ওই দৃশ্যের ওই সংলাপটা আমি বুঝিনি। আমি বলেছি তুমি তোমার ডিরেক্টরকে ফোন দাও, তখন তুমি তৌকির ভাইকে ফোন দিলে এবং তৌকির ভাই ওয়াজ ইমপ্রেসড that তুমি কিভাবে এই দুদিনে ফুল স্ক্রিপ্টের কার কোন সংলাপ কিভাবে তুমি কিভাবে মনে রাখো এত।
আমার জীবনে একটা আফসোস নিজেকে নিয়ে যে যখন আমি আসলে কাজ নিয়ে সিরিয়াস হলাম, একদম পুরোপুরি মন দিয়ে কাজটাই করতে চাইলাম, তখন না ওই ভালো কাজটা যেটা আমি করতে চাই আসলে ওরকম কাজ আসলে নেই বা আমার কাছে আসে না বা আসলেই হারিয়ে গেছে, আমি জানি না। তো সামহাও ওইটার জন্য আমার অনেক মন খারাপ হয় মাঝে মাঝে। তো আমি ওই সময় আসলেই অনেক সিরিয়াস ছিলাম, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের, শুধু ক্যারেক্টার না, আমি পুরোপুরি আমি যখন সিনেমা দেখি, আপনি যখন দেখেন পুরো একটা গল্প দেখেন, তো আমি প্রথম দর্শক হিসেবেই আসলে পুরোটা পড়ি, তারপর আমি আসলে আমার ক্যারেক্টারটাকে ভালো করে ঝালাই দিই <laughs> যেটা কি।
হ্যাঁ। এবং তৌকির ভাই তোমাকে যখন সাইনটা করেছিল, আসলে উনি আমার হেল্প চেয়েছিল যে যেহেতু তোমার সাথে আগে কাজ হয়নি, আমার সাথে তোমার তার আগের ছবিটা বিশ্ব সুন্দরী হয়েছিল, তো উনি আমাকে বলেছিলেন যে পরীমনিকে কিভাবে কাজ করা যায়, কিভাবে ইয়ে করা যায়।
হ্যাঁ, কোনোভাবেই, হ্যাঁ একদম।
তো তোমাকে যখন সাইন করাবে আমাকে উনি জোর করে নিয়ে গিয়েছিলেন তোমার বাসায়, এবং তখন আমাকে সাক্ষীতে সাইনও করিয়েছিলেন।
হ্যাঁ।
হয় না যে একজনের সাক্ষী লাগে। এবং তখন তুমি তৌকির ভাইকে কিছু কথা বলছিলে, সেদিন আমি বলিনি, আজ বলছি। I was so impressed that তুমি বলছো আচ্ছা নেটফ্লিক্সের ওই ছবিটার ওই গল্পটার সাথে কি এই জায়গাটা মিলে যায়, কিংবা ওই ছবিটা কি তৌকির ভাই দেখেছেন?
Oh my God.
তো তৌকির ভাইও লাইক ওকে, হ্যাঁ, হয় না যে অনেকের একটা পারসেপশন থাকে যে সিনেমার নায়িকারা অত স্টাডি করে না কিংবা ইয়ে করে না, অনেকে ভাবে, কিন্তু তুমি এত সুন্দর করে সবকিছু বলছিলে, I was impressed.
আমার তো তখন কাজ ছিল না জীবনে, একটাই কাজ ছিল যে আমি কাজটাকে আসলে আমার নিজের কাজটাকে ফোকাস করব।
আমার কিন্তু সব মনে আছে। আমি আরেকটি সিক্রেট আজকে সবার সামনে ফাঁস করে দিই,
হ্যাঁ, যেহেতু বিহাইন্ড। <chuckles> একদমই।
Behind the fame. আসলে তুমি কত বড় মনের এবং কত অন্যরকম একটা মানুষ সেটি আমি দেখেছি। তোমাকে তৌকির ভাই যখন স্ফুলিঙ্গর জন্য সাইন করিয়েছিল, অ্যাডভান্স মানি হিসেবে তোমাকে 2 লাখ টাকা দিয়েছিল। তারপরে আরও কয়েকজন ছিল, তৌকির ভাই চলে গেলেন। তুমি হঠাৎ করে আমাকে সেদিন শেষের দিকে আমাকে বলছিল যে রুম্মান ভাই আপনার সাথে কথা আছে। আমি বললাম কি কথা? তুমি আমাকে একটু আড়ালে নিয়ে এসে তৌকির ভাই তোমাকে যে 2 লাখ টাকা দিয়েছিল তুমি আমাকে সেটা দিয়ে দিচ্ছিলে।
আপনি কি আপনি
না, এটা সুযোগ পেলাম যেহেতু আমি সেটা বলতে চাই, সবাইকে জানাতে চাই। I was like, মানে কি, এটা কি? তুমি বলল রুমন ভাই আপনি এত ভালো একটা ছবির সাথে আমাকে ইন্ট্রো করিয়েছেন, আমি এই ছবিটা করতে চাই, এটা আপনার।
যেন
আমি বলেছিলাম কি পড়ি সে সময় তোমার চোখে পানি,
<chuckles> না, আমার মনে হচ্ছে যে তখন আমরা তো একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে আসলে যাই, মানে হয়তো আমার সাথে অনেকেই এগ্রি করবে, কারণ এরকমই হয়। এটা কেউ অস্বীকার করুক আর মানে স্বীকার করুক আর না করুক, এটা অস্বীকার করার কিছু নাই। নিজের সাথে নিজেও স্বীকার করতে হবে যে আসলে ব্যাপারটা এরকমই হয় যে কেউ যদি মাঝখানে কথা বলিয়ে দেয় বা কোনোভাবে, আর সেখানে তো আপনি আমার এমন একজন মানুষ যে না তুমি এই সিনেমাটা করো না। আমার মনে হচ্ছে যে আমি এমন এমন সিনেমাতে আপনার পরামর্শ নিচ্ছিলাম, আমি কি এটা করবো? খুবই ডিসাইড করতে করতে আপনার তুমি এই পয়েন্ট দেখছো, এই হয়েছে, তুমি এটা করবা আসলে? তখন বলছি, হ্যাঁ আসলে তো করবো না। তো ওরকম একটা জায়গা থেকে তখন আমি একটুখানি হয় না ওই প্র্যাকটিসের কারণে যতই বাধা থাকুক আপনার সাথে, প্র্যাকটিসটার কারণে কি হয়, আমি আসলে এই কথাটা অনেক ইজিলি বলতে না পারলেও আমাকে বলতে হতো ওই প্র্যাকটিসটার জন্য আসলে। কারণ আমরা তো এরকমই করি যে মাঝখানে ওই ব্যাপারটা যখন কেউ থাকে, কেউ কথা বলিয়ে দেয়, ঘটকালিটা যে করে আর কি, you know. <chuckles> হ্যাঁ, তো তখন আমার মনে হয়েছে যে এই একটা মানুষ যে আসলে চায় যে শুধু আমার ভালো কাজ না, তৌকির ভাইয়ের একটা ভালো কাজ হোক, ইন্ডাস্ট্রির একটা ভালো কাজ হোক, পরীমনির ঝুলিতে একটা ভালো কাজ থাকুক, দর্শক একটা ভালো কাজ দেখুক।
You know.
সেটা মনে হয়েছে যে একমাত্র এই সাপোর্টটা না আসলে নাই ইন্ডাস্ট্রিতে, নাই মানে একদমই জিরো। আপনি যদি বলেন রুম্মান রশিদ খানের মতো তো একজন আছে, তো